আপনার খতিয়ানে সম্পত্তি কম আসলে আপনি কি করবেন? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি রয়েছে, সেই জমির পরিমাণ আনুমানিক 20%, কিন্তু আপনি দেখতে পারলেন বিএস অথবা বিআরএস রেকর্ডে আপনার সম্পত্তি এসেছে 15%, বাকি 5% কার মধ্যে গেল এবং কি মূল্যে 5% রেকর্ড নিল, এই রেকর্ড আপনি কিভাবে ফিরিয়ে আনবেন সেই সম্পর্কে বিস্তারিত ধারণা দেব এই ভিডিওতে। হ্যাঁ প্রিয় দর্শক, প্রথমে আপনাকে যেই কাজটি করতে হবে, আপনার যেই প্লটের 20% জমি রয়েছে সেই খতিয়ানটি উত্তোলন করতে হবে। সেই খতিয়ান উত্তোলন করার পর আপনি সেই খতিয়ানের দাগের সূচি উত্তোলন করবেন, কারণ আপনার দাগে 20% সম্পত্তি থাকার কথা ছিল, কিন্তু আপনার নামে 15% আপনার নামে রেকর্ড হয়েছে, বাকি 5% কার নামে রেকর্ড হলো। এজন্য আপনাকে দাগের সূচির মাধ্যমে দেখতে হবে এই সম্পত্তি কোন খতিয়ানে গিয়েছে। সেই খতিয়ানগুলো ভালোভাবে আইডেন্টিফিকেশন করুন। এই খতিয়ানগুলো এরপর উত্তোলন করুন। এই খতিয়ান অবশ্যই সই মোহরে উত্তোলন করার জন্য জেলার রেকর্ড রুম থেকে উত্তোলন করতে হবে। এরপর আপনি এই 5% জমি যেই ব্যক্তির নামে রেকর্ড হয়েছে তার সাথে খোলামেলা আলোচনা করুন। প্রয়োজনে এলাকার মুরব্বীদের নিয়ে একটি উঠোন বৈঠক করুন। এরপর আপনাকে যদি সেই জমি ফেরত দিতে রাজি হয় তাহলে আপনি তার কাছ থেকে দলিল অথবা রেকর্ড মূলে আপনি নিয়ে যেতে পারবেন। এজন্য আপনাকে বিভিন্ন প্রসেস অবলম্বন করতে হবে। যদি সে জমি আপনাকে সহসায় দিতে না চায় তাহলে আপনাকে আইনি পদক্ষেপ নিতে হবে। এজন্য আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে হবে। তার পরামর্শে যেই ব্যক্তির নামে আপনার সম্পত্তি গিয়েছে তার নামে দেওয়ানি মোকদ্দমায় একটি মামলা করতে হবে। এই মামলা করলে আপনি সহজেই আপনার সম্পত্তি ফিরে পাবেন এবং আপনার নামে সহজে রেকর্ড করাতে পারবেন এবং আপনার মামলা বাবদ যত টাকা খরচ হবে সেই ব্যক্তি দিতে বাধ্য হবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন। আসসালামু আলাইকুম।